তুমি কি রুম ঝাড়া ঝাড়ু টাড়ু দিয়েছো?
দিলাম।
এখন কি করতেছো? বিছানা ঝাড়া দিতেছো?
হুম,
আমার মেয়েটি সুন্দর না হয় আমি কিন্তু একটা গিফট দিবার চাইছিলাম, সেই গিফট কিন্তু দিব না।
সুন্দর করে দিয়ে দিলাম।
এইমাত্র আমি বাইরে থেকে বাসায় আসলাম, এখন দেখি বাসার মধ্যে বউ একা একা কি করতেছে। দেখি বাসায় একা একা কি করতেছে। তুমি কি রুম ঝাড়া ঝাড়ু টাড়ু দিয়েছো?
দিলাম।
এখন কি করতেছো? বিছানা ঝাড়া দিতেছো?
হুম, কি করবো? বিছানা না।
হ্যাঁ, বাসায় একা একা আর কি করবা? আমি তো বাইরে গেছিলাম, আমি এসে দেখলাম যে সবকিছু ঝাড়া দেওয়া শেষ। তো কই বালিশ, কই বালিশটা দাও। আমি যখন বাইরে থাকি সবসময় এসে দেখি সব ঝাড়া টাড়া দেওয়া শেষ। আজকে আবার এসে দেখলাম ঝাড়া কেবল দিতেছে। তো মোটামুটি শেষের দিকে। ঈদের মধ্যে কোনো জায়গায় ঘুরতে যাও নাই?
না,
কে
যাই নাই।
কে ঈদের মার্কেট করে দেয় নাই?
দিছাও তাই কি
আমি না নিয়ে গেলে আর যাবা কই? আমি তো নিয়েই যাই নাই। বিছানা কি সাথে ঝাড়া দিয়ে দেবো?
লাগতো না।
লাগবো না?
না,
তো এটাই আমার রুম, দেখেন ছোটখাটো একটা রুম, এই রুমে আমি থাকি। তো যে প্যানগুলা যে ধুইতে বলছিলাম, প্যানগুলা কি ধুয়ে দিছো?
দিয়ে দিছি।
কই ধুয়ে দিছো কই? আমি তো দেখলাম না বাইরে শুকানো,
চোখে দেখো না এদিকে।
চোখে দেই নাই।
না,
কোন পাশে দিছো?
মানে
মাঠে। হয়তো আমি আসার পথে দেখি নাই, ওই জন্যই বললাম। তো হাতে বলে মেহেদি নিছো, দেখি কেমন, অনেক সুন্দর হয়েছে। তো কে দিয়ে দিয়েছে?
আমার জামাই।
আমি দিয়ে দিছি, আমার তো মনে নাই। কবে জানি দিলাম, কালকে রাত্রে না?
হুম,
এখন কি আমার মেহেদি দিয়ে দেবা না?
দিমু।
কই তোমার মেহেদি কই দেখি?
এই যে একটা, আরেক।
আরেকটা কই? একটাই হবে আমার।
এই দুইটা। এখন তুমি আমার মেহেদি দিয়ে দেবা, হ্যাঁ নাকি দিবা না?
দিমু।
আচ্ছা আসো তাহলে মেহেদি নেই আমি। আজকে আমরা ঘুরতে যাব, আগে মেহেদি নেওয়াটা শেষ হলে আমরা ঘুরতে যাব বাইরে। তোমার মেহেদি দিয়ে দিয়েছিলাম সুন্দর করে, আর যদি আমার মেহেদি সুন্দর না হয় আমি কিন্তু একটা গিফট দিতে চাইছিলাম, সেই গিফট কিন্তু দিব না।
সুন্দর করে দিয়ে দিমু।
সুন্দর হলে তুমি যদি সুন্দর করে মেহেদি দিতে পারো তাহলে তোমার দুশো টাকা দেবো,
আর না পারলে
না পারলে দেবো না। না পারলে কি টাকা দেবো?
হুম।
এটা কি নেট দেখে শিখছো নাকি এমনিতেই দিতে দিতে শিখছো? হুম,
এমনি।
দিতে দিতে শিখছো? আমরা ঈদ যাওয়ার পরে মেহেদি নিতেছি, ঈদের পরের দিন। আমার হাতে চুল অনেক, তো চুলের কারণে মনে হয় যে মেহেদি উপর দিয়ে উপর দিয়ে লেগে যায়। না এভাবে আমি মেহেদি নিব না, দাঁড়াও, আমারে আমারে হাতের মাঝখানে দিয়ে দিবা।
দিকে
বন্ধুরা মেহেদি নেবো না, আমার হাতের মাঝখানে নাম লিখে দাও, নামের অক্ষর লিখে দাও। হুম, তুমি কোনো ন্যাকড়া ট্যাকড়া পাও নাই তো, ওই যে আমার হাতের মধ্যে লাগাই দিছো লাল মেহেদি, দেখছেন? আমি ওইরকম ঈদের মধ্যে মেহেদি নেই না, তারপরও একটা নামের অক্ষর লিখে নিতেছি। এটা একটু বাড়িয়ে দাও। হয়েছে, এটা জায়গায় একটা অক্ষরই থাক, সমস্যা নাই। আমার হাতের নখগুলোর মধ্যে দিয়ে দাও।
আমার হাতের মেহেদি হচ্ছে তোমার হাতের মেহেদি সুন্দর দেখা যায়। এটা তো আমি মোবাইল দেখাও দিই না, এমনিতেই দিয়ে দিছি। জীবনে তো কারো মেহেদি দিই না, তারপর অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিছি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
সাইডটা পরে কে মেহেদি কেটে লাল হবে?
ভালো হইব।
হইব।
কি
আরো আরো কি নেওয়া লাগবো?
কি শেষ।
পাঁচটা আঙুলে মেহেদি নিতেছি। মেহেদিটা কতক্ষণ রাখলে লাল হয়? হুম,
অল্প কিছুক্ষণ রাখলে হয়ে যাবো।
অল্প কিছুক্ষণ রাখলে হয়ে যাবো। ঈদের মধ্যে যে কোনো জায়গায় ঘুরতে গেলা না, ঘুরতে যাবা না?
না,
হ্যাঁ,
ঈদের দিন নিয়ে যাবো না, দেখে যাবো না।
নিয়ে যায় নাই মানে তুমি তো গেলা না।
কে কইছে আমি যাই নাই?
তুমি কালকে আমার মেহেদি না দিয়ে আজকে মেহেদি দিতেছো কে?
কালকে আমার ঘুরতে নিয়ে যাওয়া দেখে আজকে দিয়ে দিলাম। সব
ঘুরতে নিয়ে যায় না এই জন্যে আজকে মেহেদি দিয়ে দিলা, কালকে দেওয়া না এই জন্যে
হ্যাঁ
হয়েছে
হয়েছে। এখন করে দিই।
না, এতটুকু দেওয়া লাগবে না। তো দেখেন আমার মেহেদি দিয়ে দিছে আঙ্গুলে। তো আপনারা বলেন কার মেহেদিটা দেওয়া ভালো হয়েছে। আমি এটা দিছি, সে আবার এটা দিছে, আর আমি তারে এটা দিছি। দেখেন। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।